সাথে প্রথমে ডান্স করি, তারপরে ক্যারেক্টারে আছি। আমার অঞ্জনা দিদি সব সময় বলতো, দেখলেই বলতো, মালতী টেনশন করিস না, আমি তো আছি তোদের পাশে।
একজনকে বলতে দেন, একজনকে বলতে দেন।
আজ ঠিক আমার পাশে কে থাকবে, কে জিজ্ঞেস করবে?
লাস্ট কবে দেখা হয়েছিল আপনার?
আমি বৃহস্পতিবারে জানতে পারি, বৃহস্পতিবার তিনটায় তিনটার সময় গেছি, আমি সাড়ে সাতটায় আসছি আমার বোনকে থেকে। দুই দুইবার আমি আইসিইউতে গেছি, হাত হাত পা মুখ ফুলে দিয়েছে আমার বোন, হাত পা লাড়লো। হ্যাঁ, এটা কি কয়, কালকে জন শুনছে আমার বুক সারা রাত্র আমি বসে রয়েছি, ভোর রাত্রে দৌড় দিতে চাইছি, ওই যে ডাকাতরা দৌড়ে ধরে কোপ টাপ দিবে, এই ভয়ে আমি মগবাজার রাস্তা দিয়ে যেতে পারিনি। আমি কি করবো এখন, আমাদের কে বলবে?
আ, যখন আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট কি কথা বলেছে?
না না, তখন তো আইসিইউতে উনি ওই যে অক্সিজেন
আসিফ।
আইসিইউতে কি কিভাবে দেখেছেন?
আমরা ই পড়ে গেছি, অ্যাপ্রন পরে ভিতরে গেছে দেখছি, তখন একটু পা লাড়লো, একটু মাথা লাড়ছে।